হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য প্রিমিয়াম সুতি থ্রি পিসের নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যে কালেকশনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, চমৎকার চারটি কালার পেয়ে যাবেন। প্লাস হচ্ছে এই ড্রেসগুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে ইনশাআল্লাহ। দেরি না করে আমরা এখন সরাসরি ড্রেসে চলে যাব। আর যাওয়ার আগে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আপনারা সবাই জানেন আমরা পাইকারিতেও সেল করি। সো কত পিস নিলে আমাদের থেকে পাইকারি নিতে পারবেন এবং আমাদের শপে কীভাবে ভিজিট করতে পারবেন সব কিছু আমরা ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। ফার্স্ট অফ অল হচ্ছে একটু ড্রেসগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, just have a look, colour কম্বিনেশনটা দেখেন, এত চমৎকার একটি কালার কম্বিনেশন এসেছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন চমৎকার একটি প্যাটার্ন, একদমই নতুন ডিজাইন এগুলি। এটা হচ্ছে এখানে একটি প্যানেল, যে প্যানেলটা আপনারা কামিজের নিচে অথবা নেকে দিয়ে আরেকটু স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো একেবারেই ব্র্যান্ড নিউ কালেকশন, খুবই সুন্দর, একদম আধুনিক ডিজাইনের সুতি থ্রি পিস। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, চমৎকার। এই ড্রেসগুলি প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে 800 টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনি ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা পাইকারি বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, এই ড্রেসটার চারটা কালার হয়, চারটা কালারে একটা বান্ডিল হয়। এক বান্ডিল নিলে আপনি পাইকারি নিতে পারবেন, অথবা যারা একেবারেই নতুন বিজনেস স্টার্ট করবেন আপনারা অবভিয়াসলি হচ্ছে একটা ডিজাইন দিয়ে স্টার্ট করতে পারবেন না, কয়েকটা ডিজাইন মিলিয়ে আপনাদেরকে নিতে হবে। তাহলে হচ্ছে কাস্টমার আপনাদের শোরুমে বা আপনাদের যারা বাসায় বাড়িতে যারা বিজনেস করেন আসবে। একটা ডিজাইন নিলে হচ্ছে অনেক কাস্টমার আসতে চাবে না। তো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে মিনিমাম 15 পিস নিলেই আপনি পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর আমাদের যে শোরুম আছে, আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, রেড কালারের মধ্যে। এই যে রেডটা আছে এটা খুবই গ্লেজি একটি রেড, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এত সুন্দর। কিছু রেড আছে যেগুলো দেখলে হচ্ছে গা চমচম করে, বাট এই রেডটা খুবই কিউট একটি রেড, যেটা হচ্ছে রোজ রেড আমরা বলে থাকি। এত সুন্দর আপনার দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা। মাশাআল্লাহ, প্রত্যেকটি কালারে সবার নজর কেড়ে নেবে, এত সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছে। আর এই প্রত্যেকটি ড্রেসের মধ্যেই কিন্তু আপনারা কালার গ্যারান্টি পাবেন, যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালার ইনশাআল্লাহ যেমন আছে তেমনই থাকবে, কালার ফেড হবে না, এক কথায় কালার নষ্ট হবে না। সো এটার যে লাস্ট যে কালারটা আছে এটা হচ্ছে সবার ফেভারিট একটি কালার, ব্লু কালারের মধ্যে দেখেন। প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনারা পাবেন 800 টাকা করে। সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন, অথবা হচ্ছে অনলাইন থেকেও আপনারা যে নাম্বার আমরা দেখিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। তো নাও হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার ভিডিওতে প্রত্যেকটি কালার, প্রত্যেকটি ডিজাইন সুন্দর করে দেখিয়ে দেওয়ার জন্য, যেন কোনো আপুদের কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখান থেকে অর্ডার করে নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। যারা অর্ডার করবেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।